চ্যাম্পিয়ন্স ট্রফির ডিফেন্ডিং চ্যাম্পিয়ন পাকিস্তান। দুই হাজার সতেরো সালে সর্বশেষ আসরে ব্যাট হাতে উজ্জ্বল ছিলেন পাকিস্তানের ওপেনার ফখর জামান। দাপুটে Cricket খেলে ফাইনালে ভারতের দাপট ধুলোয় মিশিয়ে ট্রফি জিতেছিল পাকিস্তান। দরজায় যখন কড়া নাড়ছে আরও একটি চ্যাম্পিয়ন্স ট্রফি, তখন দলে নেই ফখর জামান। বাবর আজমকে নিয়ে করা এক টুইটের মাসুল দিয়েই দলের বাইরে আছেন ফখর। বাবর আজমের খারাপ সময় তার পাশে থেকে এক বার্তা দিয়ে তুলকালাম কাণ্ড করে ফেলেছিলেন ফখর জামান। পরে ফখরকে কারণ দর্শানোর নোটিশও পাঠায় পিসিবি। সেই টুইটের জেরে দলে নিজের জায়গাটাও হারিয়েছিলেন ফখর জামান। বহুদিন পর এসে বাবরকে নিয়ে সে টুইটের ব্যাখ্যা দিলেন ফখর, জানিয়েছেন বোর্ডের বিপক্ষে কিছু বলতে চাননি তিনি। টুইটটি করা উচিত হয়নি, সেই ভুলও স্বীকার করেছেন তিনি। বোর্ডের কাছ থেকে কারণ দর্শানোর নোটিশ পাওয়া ফখর বর্তমানে কোনো ফরম্যাটেই জাতীয় দলে নেই। বাবরের পক্ষে ফখরের টুইট যে দলে থেকে তার বাদ পড়ার অন্যতম কারণ তাও জানিয়েছিলেন পিসিবির সভাপতি মহসিন নাকভি। বহুদিন পর এসে নিজের করা টুইটের ব্যাখ্যা দিয়েছেন ফখর। সম্প্রতি এক ভিডিওতে ফখর বলেছেন, আমি পরে বিষয়টি নিয়ে ভেবেছি যে আমার আসলে টুইটটি করা উচিত হয়নি, তবে লোকে আমার টুইটটা ভুলভাবে নিয়েছে। তারা ভেবেছে আমি বোর্ডের সিদ্ধান্ত নিয়ে সমালোচনা করেছি, তবে এটা একশো পার্সেন্ট ভুল। আপনি যদি আমার টুইটের সময়টা দেখেন, দেখা যাবে আমি বোর্ডের সিদ্ধান্তের আগেই টুইটটি করেছিলাম। ফখর আরও বলেন, আমি দুই তিন দিন ধরে নিউজে দেখছিলাম সাংবাদিকরা এবং সাবেক ক্রিকেটাররা বাবরের সমালোচনা করছিলেন। আমি মনে করেছিলাম বাবর দলের জন্য অনেক কিছু করেছে, তবুও তারা চাচ্ছিলেন যেন বাবরকে দল থেকে বাদ দেওয়া হয়। ফখর আরও বলেছেন, আমি আসলে সেসব দেখে নিজের মতামতটা দিয়েছিলাম, তবে আমি বুঝতে পারছি যে কেউ বোর্ডের ঊর্ধ্বে নয়। তরুণ ক্রিকেটারদেরও বলতে চাই যে তোমরা যতই বড় হও না কেন কেউই বোর্ডের ঊর্ধ্বে নয় এবং তোমাদের তাদের সমালোচনা করা উচিত নয় যখন তোমরা খেলা চালিয়ে যাচ্ছ। তবে হ্যাঁ, আমার ব্যাখ্যাটা হচ্ছে আমি টুইটটা করেছিলাম বোর্ডের সিদ্ধান্তের আগে। পাকিস্তানের হয়ে সর্বশেষ টি টোয়েন্টি বিশ্বকাপে খেলেছিলেন ফখর জামান। Saeed Ibne Shams, BDCricTime.